নীলনদ, ইংরেজিতে the great river Nile, Africa মহাদেশ তো বটেই, সারা পৃথিবীর অন্যতম দীর্ঘ নদী। অনেকে এটাও বলেন যে নীলনদ পৃথিবীর একমাত্র নদী যেটা দক্ষিণ থেকে উত্তরে বয়ে গেছে। সমগ্র পৃথিবীর কথা জানি না, কিন্তু এটা আফ্রিকার একমাত্র নদী যেটা দক্ষিণ থেকে উত্তরে বয়ে গেছে। নীল নদের সৌন্দর্য এক মহাকাব্যিক ছন্দে গাঁথা প্রাকৃতিক ও সাংস্কৃতিক রূপের অনন্য এক অভিব্যক্তি। এটি শুধুমাত্র আফ্রিকার দীর্ঘতম নদীই নয়, বরং প্রাচীন সভ্যতার স্রোত ধারা বয়ে আনা এক ইতিহাসের সাক্ষী। নীলনদ আফ্রিকা মহাদেশের পূর্বাঞ্চল দিয়ে প্রবাহিত হয়ে উত্তর দিকে মিশরের মধ্য দিয়ে ভূমধ্যসাগরে মিশেছে। এর দৈর্ঘ্য প্রায় ৬,৬৫০ কিলোমিটার, যা একে পৃথিবীর দীর্ঘতম নদীগুলোর মধ্যে প্রথম সারিতে স্থান দিয়েছে। এটি মূলত দুটি প্রধান শাখা নীল ও হোয়াইট নীল এবং ব্লু নীল মিলিত হয়ে তৈরি হয়। নীল নদের প্রাকৃতিক সৌন্দর্য। নীল নদের জলধারাটি চোখে পড়ার মতো নীলাভ এবং শান্ত। এর কুল ঘেঁষে বিস্তৃত সবুজ উপত্যকা, নীল আকাশের নিচে বয়ে চলা স্বচ্ছ জলের রেখা যেন প্রকৃতির আঁকা এক জীবন্ত চিত্র। সকালবেলার রৌদ্রছায়া কিংবা সূর্যাস্তর সময় নদীর বুকে পড়া রঙের খেলা এক অপার্থিব অনুভূতি সৃষ্টি করে। নদীর তীরবর্তী অঞ্চলে বিভিন্ন পাখি, জলজ প্রাণী ও উদ্ভিদের বৈচিত্র্য একে আরও প্রাণবন্ত করে তোলে। নীল নদের সাংস্কৃতিক সৌন্দর্য। নীল নদকে ঘিরে উঠেছে মিশরীয় সভ্যতা, পিরামিড, ফারাওদের রাজত্ব, লুক্সর ও কার্নাক মন্দিরের প্রতিচ্ছবি। নদীর জলে প্রতিফলিত হয় এক ঐতিহাসিক সৌন্দর্যের আবহ তৈরি করে। আজও এই নদীর পাশে কৃষকরা শতাব্দীর পুরনো কায়দায় চাষাবাদ করেন। একটানা সভ্যতার ধারাবাহিকতা দেখতে পাওয়া যায় এখানেই। ধীরে ধীরে বয়ে চলা পানির বুকে চিরযাত্রা যেন সময়ের প্রবাহে হারিয়ে যাওয়া। রাতের বেলা নদীর উপর জ্বলজ্বল করে তারার নিচে ভেসে চলা নৌকা এক পরাবাস্তব সৌন্দর্যের ছোঁয়া দেয়। সব মিলিয়ে নীলনদ শুধু একটি জলস্রোত নয়, এটি এক জীবন্ত চিত্রকল্প, প্রকৃতি, ইতিহাস ও সংস্কৃতির সম্মিলিত সৌন্দর্যের প্রতীক। নীলনদ কেবল একটি নদী নয়, এটি আফ্রিকার প্রাণ, ইতিহাসের ধারক এবং ভবিষ্যতের আশার প্রতীক। এর সংরক্ষণ ও সুষ্ঠু ব্যবস্থাপনা শুধু আফ্রিকা নয়, সমগ্র বিশ্বেরই এক গুরুত্বপূর্ণ দায়িত্ব। এই নদী আমাদের শেখায়, জল যেখানে প্রবাহিত সেখানেই জীবন, সংস্কৃতি এবং সভ্যতা বিকশিত হয় এই নদীর তীরেই।